আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার শাড়ি লেহেঙ্গার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে। যে আগামীকাল শুক্রবারে কি কি কালেকশন পাবেন, যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, কি কি কালেকশন থাকবে আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমে, আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। বর্তমানের সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি কালেকশনটা কিন্তু আমাদের শাড়ি শোরুমে আসতে পারবেন আপনারা। পিওর কাতান শাড়ি কালেকশন থাকবে এখানে। আগামীকাল একটা ভাইরাল শাড়ির মধ্যে অফার দিচ্ছি, বারবেরি শাড়ি, যেটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা। এগুলা বর্তমানে তিন হাজার সাড়ে তিন হাজার টাকায় সেল হয়, বাট আমরা আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। এবং এগুলোর পাশাপাশি পিওরের কাতান শাড়ি থাকবে, খাদ্য শাড়ি থাকবে। যারা পিওর কাতান শাড়ি কালেকশন চান, এই পাঁচটার মধ্যে নতুন ডিজাইনের কাতান থাকবে, ক্যাটালগের যে কাতানগুলো ফ্যাশনেবল, বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল কাতানগুলা, এগুলো দুই হাজার টাকা অফারে থাকবে আগামীকাল। দুই হাজার টাকা অফারে থাকবে এই কাতানগুলা। যারা এই টাইপের কাতানগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এখানে এখানে খাদ্য শাড়ি কালেকশন থাকবে, মসলিন শাড়ি কালেকশন থাকবে, নেটের শাড়ি কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন সব পার্টি ওয়ার কালেকশনগুলো পাবেন। বিয়ের শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি এবং এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে দেখেন, এখানে হচ্ছে এখানে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই পাঁচটার মধ্যে খাদ্য শাড়ি থাকবে, অনেক প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি থাকবে। যারা এই টাইপের খাদ্যগুলো নিতে চান, পিওর খাদ্য যারা নিতে চান, আমাদের এই শোরুমে আসতে নিতে পারবেন। খাদ্য শাড়ি, ডিজাইনের শাড়ি, সব ধরনের শাড়ি। এখানে বেনারসি শাড়ি কালেকশনও থাকবে। দেখেন প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি। আপনারা অনেকে বিয়ের প্রোগ্রামে দেখা যায় হয়তোবা বিয়ের এই টাইপের গর্জিয়াস শাড়ি নেন অথবা বেনারসি শাড়ি শাড়ি নেন, যে টাইপের শাড়ি চান সব ধরনের শাড়ি থাকবে। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে, জিমিচু শাড়ি কালেকশনও থাকবে এই পাঁচটার মধ্যে, মসলিনের ফ্যাশনেবল শাড়িগুলো থাকবে। এখানে আমি জিমিচু শাড়ি কিছু কালেকশন দেখাই। অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি জিমিচু, এগুলা অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি জিমিচু, যেটা আমরা যেটা বর্তমানে আট হাজার দশ হাজার টাকায় সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে। এবং আমাদের এই একই শোরুমের মধ্যে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন পাবেন। একই শোরুমে প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে। পনেরোশো টাকা থেকে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস, দেড় লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গা পাবেন আমাদের শোরুমে। সব ধরনের কালেকশন, যে ভেলভেটের লেহেঙ্গা, এখানে ডিজাইনার লেহেঙ্গাগুলো থাকবে, সব ধরনের ডিজাইনার লেহেঙ্গাগুলো থাকবে এই পাঁচটার মধ্যে। তো আগামীকাল যারাই কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।